আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পরিবেশ যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়ার সম্ভব রয়েছে নিম্নচাপ, যার কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় তাপমাত্রা বাড়বে। এছাড়াও বিভিন্ন জেলায় কিন্তু মূলত হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের ফলে। অর্থাৎ বলতে গেলে এই যে নিম্নচাপ তৈরি হয়েছে এর কারণে মূলত শীতের হাত থেকে আমরা অনেক দূরে থাকবো, অর্থাৎ কনকনে শীতের হাত থেকে অনেকটা আমরা দূরে থাকবো। হালকা মাঝারি শীত আমরা লক্ষ্য করতে পারবো বা অনুভব করতে পারবো। তাছাড়া কিন্তু খুব যে কনকনে শীতের আমেজ আমরা পাবো তা কিন্তু না, এই কারণ এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এই কারণে। এবং এই ঘূর্ণাবর্ত সরে গেলে হয়তো আরও কিছুটা শীতের আমেজটা আমরা আরও মূলত বলতে তাপমাত্রা কমতে পারে। তো আমরা বিস্তারিতভাবে জায়গায় দেখবো যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি এবং কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভব রয়েছে, এছাড়া কবে থেকে বৃষ্টি সম্ভব রয়েছে সেটা আমরা জানবো। দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে যে বঙ্গোপসাগরের মধ্যে যে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, এটি মূলত নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভব রয়েছে, যেটা আমরা দেখেছিলাম এই সাইডে, অর্থাৎ বলতে গেলে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগর দিকে আমরা এই ঘূর্ণাবর্ত এখানে লক্ষ্য করতে পেরেছিলাম। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি বর্তমানে এই মূলত দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে সক্রিয় রয়েছে, অর্থাৎ বলতে গেলে অনেকটা সরে এসেছে এবং এই সিস্টেমটি মূলত পশ্চিম দিকে অগ্রসর হবে। অর্থাৎ 17 ডিসেম্বর দিকে আমরা এগিয়ে যাই তাহলে দেখতে পাবো এই যে ঘূর্ণাবর্ত এবং যে নিম্নচাপ রয়েছে এটি মূলত পশ্চিম দিকে অগ্রসর হবে। এবং এটি মূলত 17 তারিখে দেখেছি এবং 18 তারিখে যখন যাব তাহলে দেখতে পাবো আমরা যে 17 তারিখ থেকে 18 তারিখের মধ্যে মূলত উত্তর তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূল এবং যদি আমরা দেখি এই সাইডে পদুচারি, কারাইকাল এই সাইডে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি এটা 18 তারিখ বা 19 তারিখের দিকে যাই তাহলে দেখতে পাবো আমরা যে কিছুটা অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু মূলত একটু বাঁক নেবে, যার কারণে বলতে গেলে যে এই দেখতে পাচ্ছি আমরা যে তামিলনাড়ু এবং এই অন্ধ্রপ্রদেশ এই সাইডে উপকূল জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 19 তারিখের দিকে আমরা আসি তাহলে দেখতে পাবো আরও কিছু কিন্তু এগিয়ে যাচ্ছে। কোথায় দেখতে পাচ্ছি আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি আমরা এটা মূলত দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দিকে কিন্তু কিছুটা এগিয়ে যাচ্ছে, যার কারণে বলতে গেলে এই নিম্নচাপটা মূলত 17 তারিখ থেকে 21 তারিখের মধ্যে মূলত এই সব জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছি আমরা যে উত্তর তামিলনাড়ু, এছাড়াও দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, পদুচারি, কারাইকাল এবং উত্তর এছাড়াও উপকূলে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই সাইডে দেখতে পাচ্ছি কি এটা অন্ধ্রপ্রদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টির সাথে সম্ভব রয়েছে। এবং এটা মূলত 18 তারিখ থেকে যদি আমরা দেখি, 18 তারিখ থেকে যদি আমরা চলে আসি 22 তারিখের দিকে তাহলে দেখতে পাবো আমরা ধীরে ধীরে কিন্তু মূলত এটি উড়িষ্যা, ছত্তিশগড়, এছাড়াও উপকূল দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূল দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভব রয়েছে, বেশ কিছু জায়গায় হালকা থেকে এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। এছাড়াও যখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো এটা দেখতে পাবো আমরা যে বাংলাদেশের উপকূলেও কিন্তু এই সিস্টেমটা প্রভাব হানতে পারে, অর্থাৎ এই যে নিম্নচাপটা কিন্তু বাংলাদেশের মধ্যেও প্রভাব পড়তে পারে, এছাড়াও ত্রিপুরার দিকে এর প্রভাবটা পড়তে পারে। তো আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গে কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি আমরা 18 তারিখ থেকে যা আসি তাহলে দেখতে পাচ্ছি 18 তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে নেই। অর্থাৎ 19 তারিখের দিকে আমরা আসি, 19 তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবে 19 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে যখন আমরা এগিয়ে আসবো তখন আমরা দেখতে পাবো যে বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি আমরা 20 তারিখ, অর্থাৎ এটা হচ্ছে শুক্রবার দিকে দেখতে পাচ্ছি মূলত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে সম্ভব রয়েছে। এছাড়াও উড়িষ্যার দিকেও বৃষ্টি হতে সম্ভব রয়েছে। কবে এটা দেখতে পাচ্ছি 20 তারিখ হচ্ছে এটা শুক্রবার। দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভব রয়েছে উপকূল জেলাগুলোর দিকে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এছাড়াও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও ঝাড়গ্রাম কিছু জায়গায়, এছাড়াও কোলাঘাট, কলকাতা, এদিকে যেমন দেখি দেখতে পাচ্ছি হাওড়া, এদিকে চন্দ্রকোনা, এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে সম্ভব রয়েছে। বেশিরভাগ দেখতে পাচ্ছি বেশি ভারী বৃষ্টির সম্ভব রয়েছে মূলত এই পশ্চিম মেদিনীপুর দিকে এবং দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রামের কিছু জায়গায়। এবং যখন আমরা 20 তারিখ অর্থাৎ শুক্রবার থেকে যখন আমরা বিকেল থেকে আসবো, দেখতে পাচ্ছি আমরা এর প্রভাবে শুধু পশ্চিমবঙ্গে নয়, বাংলাদেশে খুলনা, সাতক্ষীরা, এদিকে মঠবাড়িয়া, এই শ্যামনগর, এই সাইডে দেখতে মতিরহাট, এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। তবে সব জায়গাতে একরকম বৃষ্টি হবে না, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও দু এক জায়গায় খুব সামান্য হালকা বৃষ্টি হতে সম্ভব রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা যখন আমরা শুক্রবার থেকে শনিবার দিকে আসবো, শনিবার দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। দেখতে কোথায় কোথায় দেখতে পাচ্ছি আমরা এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা এদিকে ঝাড়গ্রামের কিছু জায়গায় এবং বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, এদিকে হাওড়া, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়ার সাইডে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কবে শনিবার সকাল দিকে। এছাড়াও যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আমরা এদিকে ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকার দিকে, পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা, এদিকে চট্টগ্রাম, কলাপাড়া এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে পশ্চিমবঙ্গের সাথে সাথে বাংলাদেশ এবং ত্রিপুরাতে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উপকূল জেলাগুলোর দিকে। এবং যখন আমরা এটা 21 তারিখে দুপুর দিকে যাব, দেখতে পাচ্ছি আমরা 21 তারিখে দুপুর দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় এটা দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দিকে এবং পশ্চিমবঙ্গের উপকূল জেলার দিকে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা এদিকে যদিও জায়গাগুলোর নাম দেখি, দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, এদিকে হলদিবাড়ি অর্থাৎ হুগলির দিকেও, বর্ধমান, শান্তিপুর, নদিয়ার দিকে, এদিকে পূর্ব বর্ধমানের দিকেও দেখা যাচ্ছে, বাঁকুড়ার দিকে, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, এই সাইডে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি এবং দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দেখতে পাচ্ছি উপকূল জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, এছাড়া ঝাড়গ্রাম দিকে। বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশে মূলত প্রায় সমস্ত জেলাতেই, বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ বিভাগ, সিলেট, এদিকে মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে এবং ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে ত্রিপুরার প্রায় সমস্ত জেলাতেই। কবে এটা দেখতে পাচ্ছি আমরা রবিবার দিকে। রবিবার বিকাল দিকে আমরা আসি, দেখতে পাচ্ছি আমরা রবিবার বিকাল দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত পশ্চিমবঙ্গে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কিছুটা কলকাতা, হাওড়া, এছাড়া দেখতে পাচ্ছি আমরা এদিকে শান্তিপুর, পূর্ব বর্ধমান, এছাড়াও হুগলি এই সাইডে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে বিকেলের দিকেও, রাতের দিকেও। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের মধ্যে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেল দিকে, রবিবার বিকেল আর রবিবার রাতের দিকে দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল এই সাইডে বৃষ্টি হতে বেশি সম্ভব রয়েছে, কলাপাড়ার দিকে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রামে প্রায় সমস্ত জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে, হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি। রবিবার দিকে আমরা আসি, রবিবার দিকে 22 তারিখ, রবিবার 22 তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেরকমভাবে নেই। এবং এই যে ঘূর্ণাবর্ত হচ্ছে, অর্থাৎ এই যে নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চট্টগ্রামের কাছে এসে পৌঁছানো দেখতে পাচ্ছি আমরা এখানে যে নিম্নচাপটা রয়েছে এবং এটা যখন আমরা চলে যাবো বিকেল দিকে, তখন দেখতে পাবো যে এটা মূলত ধীরে ধীরে তার দুর্বল হয়ে পড়বে এই নিম্নচাপটা, যার কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেরকমভাবে নেই এবং বাংলাদেশের মূলত চট্টগ্রামের দিকে, এছাড়াও ত্রিপুরার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার দিকে দেখতে পাচ্ছি, সোমবার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেরকমভাবে নেই। অর্থাৎ বলতে গেলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো কোথা থেকে? 19 তারিখ থেকে। 19 তারিখ থেকে যেমন দেখি দেখতে পাচ্ছি 19 তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা শুরু হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। দেখতে পাচ্ছি আমরা 19 তারিখ হচ্ছে এটা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিন কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে। এছাড়াও রবিবার থেকে কিন্তু আবহাওয়া কিন্তু ধীরে ধীরে উন্নত হবে। অর্থাৎ বলতে গেলে এর কারণে কিন্তু বলতে গেলে যে বেশ কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশও থাকবে। যদি আমি মেঘের পরিস্থিতি দেখিনি কোথাও কোথাও মেঘের পরিস্থিতি থাকার সম্ভব রয়েছে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যদি দেখি আজ থেকেই, তাহলে দেখতে পাবো আজ থেকে কিন্তু মেঘের পরিস্থিতি সেরকমভাবে নেই। আগামীকাল দেখি, আগামীকাল হচ্ছে কী বার? আগামীকাল হচ্ছে মূলত মঙ্গলবার। মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি মূলত আংশিক মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেরকমভাবে নেই পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে। এবং বুধবার দিকে দেখতে পাচ্ছি মূলত বুধবার দিকে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে এবং খুব সামান্য আংশিক মেঘলা আকাশ। এবং শুক্রবার দিকে দেখতে পাচ্ছি আমরা, বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি মূলত যে উপকূল জেলাগুলোর দিকে মেঘের পরিস্থিতি থাকবে। এবং দুপুর দিকে যে দেখি, দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত উড়িষ্যার উপকূল দিকে, বৃহস্পতিবার দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত যে উড়িষ্যার উপকূল দিকে মেঘলা মেঘলা আকাশ থাকবে। এবং যখন আমরা আসবো 19 তারিখ বিকেল দিকে, অর্থাৎ বৃহস্পতিবার দিকে যখন আসি বিকেল দিকে, তখন দেখতে পাচ্ছি আমরা যে কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে উপকূল উড়িষ্যার দিকে এবং পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি আমরা দিকে ঝাড়গ্রামের দিকে প্রচুর পরিমাণে মেঘ থাকবে। এবং 20 তারিখ থেকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বাড়বে এবং বেশ কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত সেরকমভাবে আবহাওয়ার পরিস্থিতি নেই। এবং যদি আমরা চলে আসি বিকাল দিকে, দেখতে পাচ্ছি বিকাল দিকেও বৃষ্টি তো থাকছে, তার সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকছে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। এবং আমি যদি শনিবারের দিকে আসি, শনিবার দিকে দেখতে পাচ্ছি মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে, সাথে কিন্তু মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর দিকে, এছাড়াও বাংলাদেশের দিকেও বেশ কিছু জায়গায় এবং ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে উত্তর জেলাগুলির দিকে। উত্তর জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমভাবে নেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, কিন্তু কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে। তো আমরা এক নজর দেখে নেব যে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কি জানিয়েছে। তো আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে দেখতে পাচ্ছি আজ হচ্ছে 16 তারিখ এবং যেটা আমরা বললাম কিছুক্ষণ আগে যে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, দেখতে পাচ্ছি তারা এখানে বলেছে যে রাতের তাপমাত্রা পরবর্তী 2 দিনের মধ্যে, অর্থাৎ কাল থেকে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে 2 থেকে 4 ডিগ্রির মধ্যে এবং পরে কোনো বড় পরিবর্তন নেই। অর্থাৎ 2 দিনের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে কাল থেকে এবং পরে কোনো বড় কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যেরকম থাকবে 2 থেকে 4 ডিগ্রি সেরকম থাকার সম্ভব রয়েছে আগামী কয়েকদিন। এবং যেটা বলা হয়েছে যে কুয়াশা কোন কোন জেলায় থাকা সম্ভব রয়েছে, এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা জেলার উপরে দু একটি জায়গায় সকালের সময় অগভীর থেকে মাঝারি কুয়াশা বিরাজ করতে পারে, অর্থাৎ আগামীকাল সকাল 8:30 পর্যন্ত। এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে। এর ফলে বলতে গেলে তুষারপাতের সম্ভব রয়েছে আগামীকাল থেকে উত্তর পশ্চিম ভারতের পর্বত অঞ্চলগুলিতে, অর্থাৎ আজ থেকে আগামীকাল এই দুই দিন কিন্তু পর্বত অঞ্চলগুলি থেকে তুষারপাতের সম্ভব রয়েছে, কারণ নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে।